জি।
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি যে আপনি কি করেন ব্যক্তিগত জীবনে?
আমি এখন স্টুডেন্ট। এই তো।
আচ্ছা, স্টুডেন্ট, কিতে পড়ছেন?
ইন্টার ফার্স্ট ইয়ারে।
ইন্টার ফার্স্ট ইয়ারে।
জি।
আচ্ছা, আ অনেক লম্বা চুল, চুলও মনে হয় অনেক লম্বা আপনার, না?
জি।
মাশাআল্লাহ, অনেক যত্ন করেন চুলের?
আ তেমনভাবে তো যত্ন নেওয়া হয় না। তবে এমনি বড় হচ্ছে আরকি। তারপর তেমন একটা কেয়ার করা হয় না আরকি।
কেন কেয়ার করে না? মেয়েদের তো চুল সৌন্দর্য থাকলে অনেকটা বেড়ে যায়।
হ্যাঁ, এখন কথা হইতেছে যেহেতু আমি স্টুডেন্ট, পড়াশোনার চাপ, তারপর হচ্ছে একটা ফ্যামিলি আছে, ফ্যামিলিকে দেখাশোনা, সবকিছু মিলিয়ে নিজের প্রতি তেমন একটা কেয়ার করা হচ্ছে না।
কেয়ার করা হচ্ছে না তাতেই এত সুন্দর, আর যদি কেয়ার করা হতো তাহলে তো ক্যামেরায় আসতে পারতাম না আমরা নিয়ে সামনে।
<chuckles>
যাই হোক, দর্শক শুনছিলেন এই সাবিনার জীবনের গল্প। আচ্ছা, আর সাবিনা আপা একটু যদি বলেন যে আসলে বললেন যে ফ্যামিলিকে দেখতে হয়, কেন দেখতে হয়? আপনি তো একজন স্টুডেন্ট বা আপনার পরিবারের গার্ডিয়ান আছে, তো এই বিষয়টা একটু আমাদের যদি বলেন।
হ্যাঁ, মা-বাবা, ভাই, বোন, আমি আছি। তবে হচ্ছে কি প্রত্যেকটা ফ্যামিলিতে তো আর মানে মা-বাবার এত টাকা-পয়সা থাকে না যে মেয়েকে ইজিলি লেখাপড়া করাবে, মেয়ে কিছু করবে না। আমরা হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলি। তো আমি পড়াশোনার পাশাপাশি টিউশন করাতে হয়। দেখা যায় নিজের খরচ নিজেই চালাতে হয়। ইনফ্যাক্ট মা-বাবাকেও টাকা-পয়সা দিতে হয়। এই
আচ্ছা, মা মা বাবাকে টাকা দিতে হয়, বাবা কি করতেন?
বাবা আপাতত ভ্যান চালায়। তো এখন ওই টাকা দিয়ে আরকি সংসার চালাতে খুবই কষ্টজনক হয়ে যাইতেছে। তো আমি যেহেতু পড়াশোনা করেছি, মা-বাবাকে তো সাহায্য আমার একদিন না একদিন করতেই হবে। তো এখন থেকেই চেষ্টা করা আরকি।
যখন অন্যের ঘরে চলে যাবেন নাকি গেছেন?
না, এখনই যাইনি, তবে যাবো।
সত্যি?
হ্যাঁ, তা তো একটা অবশ্যই। প্রত্যেকটা মেয়েরই তো শখ যে তার একদিন বিয়ে হওয়ার পর তার একটা নিজের সংসার হবে, নিজের মতো চলাফেরা করবে, একটা হাসব্যান্ড হবে, নিজের ইচ্ছে মতো জি মা ও
ইচ্ছা মতন কি বলেন, সমস্যা নাই।
<chuckles> মানে নিজের পছন্দ মতো একজন হাসব্যান্ড হোক, তাকে যত্ন করুক, কেয়ার করুক, সে যেভাবে চলতে চায়।
ইচ্ছা মতন
দেখা যায় আমি এখন যে ফ্যামিলিতে বড় হইতেছি, মা-বাবা টাকা-পয়সার কারণে ঐরকমভাবে আমি চলাফেরা করতে পারতেছি না। তবে চাই আমার হাসব্যান্ড একটু রিচ টাইপের হোক, যাতে আমি ভালোভাবে চলাফেরা করতে পারি।
টাকাওয়ালা।
হ্যাঁ।
আচ্ছা, মানে এটা কেন মনে হলো, এই স্বপ্নটা কেন মনে হলো?
আসলে এখন স্বপ্ন শুধু আমার না, আশেপাশে তো অনেকেই দেখতেছি যে রিচ ছেলে হলে বিয়ে করে ফেলে। কারণ দেখা যায় মধ্যবিত্ত মেয়েরা তো আর নিজের শখ পূরণ করতে পারে না। তো মা-বাবাও বলে যে এখন তো তুমি বিয়ে হয়নি, বিয়ে করলে আমি তোমাকে ওই ছেলের সাথে বিয়ে দিব যাতে তুমি নিজের শখ পূরণ করতে পারো। এই আরকি।
মানে আপনার ইচ্ছা পূরণ হওয়ার জন্য শুধু কি আ, আ, টাকাওয়ালা ছেলেদের বিয়ে করতে চাচ্ছেন, অন্য কোনো কারণ নাই?
আ ইচ্ছে পূরণ ইচ্ছে পূরণ তো আছেই। তবে এখন যদি কথা হয় যে তার অনেক টাকা-পয়সা থাকবে কিন্তু সে আমাকে কোনো মূল্য দিবে না, যেমন তেমন ব্যবহার করবে, আমি কষ্ট পাবো, এমনটাও আমি চাই না। মানে আমি চাই টাকা-পয়সা থাকুক, তবে যদি নাও থাকে সমস্যা নাই, আমি উপার্জন করে নিব। কিন্তু অবশ্যই ওকে আমাকে মর্যাদা করতে হবে, সম্মান করতে হবে, আদর, স্নেহ, ভালোবাসা সবই থাকতে হবে। নাহলে তো আমি জীবনে সুখী থাকবো না। আর ওই যে কথায় আছে না, টাকাই তো সব না। জীবনের লাস্ট পর্যায়ে তো টাকা-পয়সা থাকে না। টাকা-পয়সা থাকলেও তখন বয়স হয়ে যায়, তখন একটা বিশ্বাসযোগ্য পার্টনার দরকার।
মানে বয়স হয়ে গেলে টাকা পয়সার প্রয়োজন হয় না?
হয়তো চিকিৎসার জন্য লাগে না। কিন্তু তখন তো নিজেকে যে যত্ন করবে এমন তো একটা ট্রাস্টেড আ পারসন থাকে না।
চিকিৎসার জন্য
তো দেখা যায় জীবে জীবনসঙ্গী আমি টাকাওয়ালা দেখে যদি ঐরকম বিশ্বাসঘাতক, আমাকে অসম্মান করে তাকে বেছে নেই, তখন তো সে আমাকে ছেড়ে চলে যাবে। বলে তোমার তো বয়স হয়ে গেছে, এখন আমি তোমাকে কেন দেখব?
এত কিছু কি করে বুঝলেন?
<chuckles> আসলে সবই হচ্ছে আশেপাশের কাহিনী শুনে নিজের অভিজ্ঞতা বাড়ানো আরকি।
এই পর্যন্ত বান্ধবীরা কি এই লাইনে ঢুকছে একজনও?
আম হ্যাঁ, ঢুকেছে তো। এই ওই হিসেবেই আরকি দেখে শুনে করা আরকি আমার।
কখনো গিয়ে আ দেখা হয়েছে বাস্তব প্র্যাকটিক্যাল যেটাকে বলে?
আ খুবই কম, তেমন একটা না।
বান্ধবীর হাসব্যান্ড কি করে? এরকমের পরিবেশ আছে কিনা? আপনি যেরকমের চান। আ মনে হয় যে আসলে আমার হাসব্যান্ড এমন হবে না এমন হবে?
আসলে ওরা চেয়েছিল যে বিয়ের পর অনেক সুখী পাবে, এখানে ওখানে ঘুরবে। কিন্তু হইছে কি যে বিয়ে দিছি ঠিকই, কিন্তু ঐরকম হাসব্যান্ড যেমন ওরা চাইছে ওরা পায় নাই। দেখা যায় হাউসওয়াইফ রাখছে, খুব কাজ করায়, কষ্ট দেয়। তো এসব দেখে আবার মানে এক ইচ্ছা করে যে বিয়ে করি, আবার মনে করি যে না থাক বিয়ে করি না। এত কষ্ট এত কষ্ট আমি করতে পারব না। মা-বাবার কাছে আছি, কষ্ট হলেও মা-বাবাই তো যে কষ্ট বুঝবে। কিন্তু আ বিয়ে করলে হবে কি, শ্বশুর-শাশুড়ি যদি দেখতে না পারি, দেখতে মানে শ্বশুর-শাশুড়ি তো আর আমাকে নিজের মেয়ের মতন করে ভাববে না। দেখা যায় ওনাদেরকে আমি যতই করব, দিন শেষে বলবে যে পরের মেয়ে আমাকে তো এমন করবেই। কিন্তু মা-বাবা আজ না হোক কাল, আজ যদি কিছু ভুল হয়ে যায় ওনারা মানিয়ে নিবে। কিন্তু শ্বশুর-শাশুড়ি আসলে এরকম করতে চায় না।
আ আসলে প্রত্যেকটা বউ যদি মেয়ের মতন হয়ে যায় শাশুড়ির কাছে তাহলে কেন করবে না?
না, এখন কথা হচ্ছে কি যে ঐরকম ছেলে আমি মনে করি খুবই কম। কারণ এখন আশেপাশের যেই কাহিনীগুলো আমি দেখতেছি বা শুনতেছি, আমার মনে হইতেছে না যে আমার লাইফে এমন কেউ আসবে। কারণ আশেপাশে সব নেগেটিভ পারসন, কোনো পজিটিভ পারসন আমি দেখতেছি না। তো এই হিসেবেই আরকি ভাবা যে থাক পড়াশোনা করতেছি, করতে থাকি। বিয়ের সময় হলে মা-বাবা আমার জন্য পারফেক্ট ছেলে ভেবেই বিয়ে দিবে।
না, অনেক আ মেয়েরা আছে ঘরে গিয়ে আসলে শাশুড়িদেরকে অন্য আ চোখে দেখে। এটা যদি আসলে এদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, মেয়ে যে ঐরকম নাই তা আমি বলতেছি না। অবশ্যই ঐরকম মেয়ে আছে। এখন হচ্ছে এখন হচ্ছে যার যেমন চিন্তা ভাবনা আরকি। আমি পার্সোনালি চাই যে বিয়ে করার পর আমি শ্বশুর-শাশুড়িকে করব, অবশ্যই করব। কারণ আমার ভাইয়ের আজকে বিয়ে হলে কালকে তো অন্য একটা মেয়ে আমার মা-বাবাকে দেখতে হবে। এখন যদি আমি আমার শ্বশুর-শাশুড়িকে না দেখি, ওরাও তো আমার মা-বাবাকে দেখবে না। তো আমার মা-বাবার কষ্ট তো আমি ভালো করেই বুঝতেছি। এখন আমি যেমনটা করব আমার সাথে তেমনটাই হবে। কথায় আছে না, নিজের যেমন কর্ম তেমন ফল।
তা আপনি বিশ্বাস করেন যে আপনি যদি ভালো হন আপনার শাশুড়ি অবশ্যই আপনার কাছে ভালো ব্যবহার করবে?
হ্যাঁ, অবশ্যই। কারণ একটা মানুষের সাথে আমি যত ভালো করতে থাকবো, মানুষটা যদি খারাপও হয়, মানুষটা একসময় বুঝবে যে না, ও আমাকে আ সম্মান, শ্রদ্ধা যা মানে যতটুকু দরকার ততটুকু করছে। তাহলে আমি কেন করব না? আমিও করি। আর যদি আমার শাশুড়ি খারাপও হয়ে যায়, কোনো না কোনো সময় বলবে যে হ্যাঁ, আমার বউ আমার জন্য এটা করতেছে, আমি ওর সাথে ভালো ব্যবহারই করি।
দর্শক, আমরা শুনছিলাম সেই সাবিনার আসলে অজানা কিছু কথা। আসলে এই কথাগুলো অনেকেই বলে না, যেটা একদম বাস্তবতা, যেটা ফ্যামিলিতে হয়ে থাকে যে আমি যেমন করব আমি তেমনই পাবো, এরকম অনেক মেয়ে মানুষ স্বীকার করেন। আসলে একটু লাস্ট প্রশ্ন, যারা আপনার মতন ঘরে গেছে বা যাবে বলে ভাবছেন তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন আপনি?
তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে দেখো, বিয়ে করার পর আ বিয়ে করার পর মা-বাবা সাথে থাকে না। তখন নিজের একমাত্র সম্বল মানে বিশ্বাসযোগ্য আ পারসনটাই হচ্ছে নিজের হাসব্যান্ড। এখন ক ওই যে নিজের হাসব্যান্ডকে খুশি করার জন্য তার মা-বাবাকে তো অবশ্যই দেখতে হবে। কারণ তুমি তোমার মা-বাবাকে রেখে আসছো। ওই মা-বাবাকে তোমার ভাইয়ের বউ দেখবে। ও তো মানে অন্য একটা ফ্যামিলি থেকে আসছে। ওর ইচ্ছা যে মা-বাবাকে যেহেতু ছেড়ে আসছি, এই মা-বাবাকে আমি নিজের করে আপন করে নিবো। এখন তুমি যদি তোমার মা-বাবা মানে শ্বশুর-শাশুড়িকে না দেখো, তোমার স্বামী একে একদমই পছন্দ করবে না। আর যখন স্বামী তোমাকে এসব পছন্দ করবে না, আমি মনে করি না তখন সংসারটা টিকবে। আর প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন যে বিয়ের পর তার শ্বশুর-শাশুড়ি, স্বামী একসাথে সবাই ভালো খুশি হয়ে থাকবে। নিজের শাশুড়-শাশুড়িকে দেখলে অবশ্যই নিজে ভালো থাকতে পারবা। আর মা-বাবাকে করলে তো আর নিজের আ কোনো ক্ষতি হয়ে যেতেছে না। এটা তুমি পরকালেও শান্তি পাবা, আর এখনো তুমি ভালোভাবেই তোমার জীবনটা কাটাতে পারবা। তো আমি বলি যে নিজের শ্বশুর-শাশুড়িকে নিজের মা-বাবা তুমি তাদেরকে বুঝাও। তবে নিজে কোনো খারাপ ব্যবহার করো না। কারণ তোমার মা-বাবা না হোক, অন্যের তো মা-বাবা। কারণ তোমারও তো মা-বাবা আছে।
দর্শক, আমরা সাবিনার গল্প শুনছিলাম। আসলে এই যে আমাদের এই প্রোগ্রামে এসেছেন, আসলে এই প্রোগ্রামে আসার উদ্দেশ্য কি? মূলত আপনার স্টাডিটা রান করা নাকি বিয়ে শাদী করা?
আম স্টাডি যতটুকু সামর্থ্য আছে ততটুকু করতে থাকি। আর বিয়ে-শাদী একটা না একটা সময় তো হবেই। তবে বিয়ে-শাদীর কথা বলতে কি একটু টেনশনের ব্যাপার আরকি। মানে আশেপাশে তো শুধু ডিভোর্স এটা ওইটা হইতেছে, মেয়ে ভালো না বা ছেলে ভালো না। তো সবকিছু মিলে আমি মনে করি যে আমি নিজেকে আগে পারফেক্ট বানাই। যদি ছেলে পারফেক্ট নাও হয় তাকে আমি পারফেক্ট বানিয়ে নিব।
এই প্রোগ্রাম কি নিজের ইচ্ছা করতেছেন?
হ্যাঁ, নিজের ইচ্ছেই।
ভালো লাগে প্রোগ্রাম দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়তো। নিজের ইচ্ছেও আছে।
অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম সাবিনার কিছু অজানা কথা। আমরা আজকে বিদায় নেব। দর্শক, এই প্রোগ্রাম দেখার পর অবশ্যই একটু শেয়ার করে দিবেন এবং সাবিনা যেন ভালো একটি জায়গা পৌঁছতে পারে এবং যোগাযোগ করতে চাইলে অবশ্যই পারবেন, আমাদের নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব তার সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার। আর টাকা পয়সা বিয়ের সাথে যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।